বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম সুরঙ্গমা নীলাব্জর বিবাহ বার্ষিকীর দিনেই সবাই জানতে পেরেছে রোশনাই সুরঙ্গমার মেয়ে। গরিমার বাবা গরিমাকে বলে, গরিমা, রোশনাই তোমার বোন, তোমরা একই মায়ের পেটের দুই বোন, আর তুমি এটা মেনে নাও। কিন্তু গরিমা রোশনাইকে মানতে পারছে না। নীলাব্জ তখন গরিমাকে বোঝাতে থাকে, সুরঙ্গমা যা কিছু করেছে নিজের স্বার্থে করেছে, তোমার মা নিজের স্বার্থের জন্য আমাকে খুন করতেও দ্বিতীয়বার ভাববেন না, উনি এমনই একজন। ওনার এই যে নাম, যশ, খ্যাতি, রেপুটেশন সবটাই চুরি করা, ওনার কোনো কিছুই নিজের নয়। উনি খুব ভালো করেই জানেন উনি যদি রোশনাইয়ের সাথে একই স্টেজে দাঁড়ান তবে রোশনাই জিতে যাবে, আর সেজন্যই উনি রোশনাইকে সহ্য করতে পারেন না, আর সেজন্যই উনি রোশনাইকে খুন করতে চেয়েছিলেন। এই কথাগুলো শোনার পরে গরিমা নিজেও বুঝতে পারে তার মা রোশনাইকে ঠিক কতটা অপছন্দ করত আর রোশনাই ঠিক কতটা গুণী মেয়ে। এদিকে আরণ্যক রোশনাইকে জড়িয়ে ধরে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, আমি জানতাম তোমার কিচ্ছু হয়নি, তুমি ঠিক আমার কাছে ফিরে আসবে। এটা দেখে গরিমা আরণ্যকের কাছে ছুটে যায়। গরিমা বলে, আরণ্যক, আমি জানি না কে রোশনাই কে সুরঙ্গমা, আমার জানার প্রয়োজন নেই। আরণ্যক, রোশনাই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে মানে এই নয় যে ও তোমার আমার মাঝে ঢুকে পড়বে। আরণ্যক, রোশনাই ফিরে আসায় আমাদের সম্পর্কের কিচ্ছু বদলাবে না। রোশনাই, তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশনস, তুমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছো তোমার এই নতুন জীবনের জন্য। কিন্তু রোশনাই, তুমি আমার আর আরণ্যকের মাঝে আসতে পারো না। রোশনাই, তোমার সাথে আমার না কোনো সম্পর্ক ছিল আর না ভবিষ্যতে কোনো সম্পর্ক তৈরি হবে। আরণ্যক প্লিজ এখান থেকে চলো। এই বলে গরিমা আরণ্যকের হাত ধরে আরণ্যককে ওখান থেকে টেনে নিয়ে যেতে চায়, কিন্তু আরণ্যক থমকে দাঁড়িয়ে থাকে। আরণ্যক গরিমাকে বলে, গরিমা, তোমার যেতে হলে তুমি যাও, আমি রোশনাইকে ছেড়ে কোথাও যাব না। কথাটা শুনে রোশনাই আরণ্যকের দিকে তাকায়। সেই সাথে পার্টির সবাই অবাক হয়ে আরণ্যকের কাণ্ড দেখছে। আরণ্যক রোশনাইয়ের হাত টেনে ধরে রোশনাইকে বলে, রোশনাই প্লিজ যেও না। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তুমি কেন রোশনাইকে আটকাচ্ছ? আরণ্যক, রোশনাই এখন ওর বাবাকে পেয়েছে, রোশনাইয়ের জীবনে তোমার কোনো প্রয়োজনীয়তা নেই। আরণ্যক তুমি রোশনাইকে ছেড়ে দাও, আরণ্যক তুমি আমার সাথে চলো।
কিন্তু
আরণ্যক গরিমার কোনো কথা শোনে না। আরণ্যক রোশনাইয়ের হাত টেনে ধরে আর রোশনাইকে বলে, প্লিজ রোশনাই তুমি আমাকে ছেড়ে যেও না। অন্যদিকে গরিমা রোশনাইয়ের হাত ধরে রোশনাইকে ওখান থেকে সরিয়ে দিতে চায়। তখনই রোশনাই গরিমার হাত খুব শক্ত করে ধরে। গরিমা নিজের হাত ছাড়াতে পারছিল না, গরিমা ছটফট করে। আর এদিকে রোশনাই আস্তে করে আরণ্যকের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। এরপরে গরিমার হাতও ছেড়ে দেয়। রোশনাই দুজনের হাত ছেড়ে দিয়েই গরিমাকে বলে, গরিমা দিদি, স্যারজি তোমার ছিল, তোমারই থাকবে।
গরিমা দিদি, আমি ইচ্ছে করেই তোমাকে স্যারজিকে দিয়ে দিলাম, সারা জীবনের জন্য তোমাকে দয়া করলাম, তুমি সারা জীবন আমার এই দয়া নিয়েই থাকবে। কথাটা বলে রোশনাই আরণ্যকের দিকে তাকায়। রোশনাইয়ের বাবা রোশনাইয়ের হাত ধরে রোশনাইকে ওখান থেকে নিয়ে যেতে চায়, কিন্তু আরণ্যক আবারও রোশনাইয়ের হাত টেনে ধরে। আরণ্যক বলে, প্লিজ রোশনাই, আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু রোশনাই আরণ্যকের কোনো কথা শোনে না। রোশনাই আরণ্যকের হাত ছাড়িয়ে ওখান থেকে চলে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।